নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো বাঙালির একদম ঘরোয়া রোজকার মাছের ঝোলের রেসিপি। এইভাবে যদি একবার মাছের ঝোল বানিয়ে নেন তাহলে গরম ধোয়া ওঠা ভাতের সাথে একদম তৃপ্তি করে খেয়ে উঠবেন। মাছের ঝোল তো আমরা প্রত্যেকেই প্রায় প্রতিদিনই বাড়িতে বানিয়ে থাকি। আজকে আমি যেইভাবে মাছের ঝোল রান্না করছি, এইভাবে মাছের ঝোল বানালে মাছের ঝোলের স্বাদ হবে অসম্ভব সুস্বাদু, আর তাছাড়া যে কোনো মাছ দিয়েই মাছের ঝোলটা বানিয়ে নেওয়া যাবে। মাছের ঝোল বানানোর জন্য আজকে এখানে নিয়েছি 3 পিস রুই মাছ। প্রথমে রুই মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। আমি আজকে এখানে একদম টাটকা পুকুরের রুই মাছ দিয়ে রান্নাটা করছি। আপনারা চাইলে যে কোনো বড় মাছ দিয়েই কিন্তু রান্নাটা অবশ্যই করতে পারবেন। মাছের মধ্যে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পর মাছগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। মাছের ঝোল রান্নার জন্য এখানে আমি একটা আলু কেটে নিয়েছি। আলুটাকে ঠিক এই রকম লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এবার মাছের ঝোল রান্নার জন্য তেল গরম করে নেব। আমি এখানে 3 টেবিল চামচ মতন সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটাকে ভালো করে ধোয়া ওঠা অবধি গরম হয়ে আসা অবধি গরম করে নেওয়ার পর প্রথমে আলুগুলোকে সামান্য একটু লবণ দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু প্রত্যেক দিনের ঘরোয়া মাছের ঝোল রান্না করছি, তাই খুব বেশি কিন্তু এখানে মশলাপাতি বা তেল ব্যবহার করছি না। একদম রেগুলার আমরা যেই রকম তেল মশলা দিয়ে মাছের ঝোল রান্না করি সেইভাবেই কিন্তু রান্নাটা করছি। আলুগুলোকে বেশ একটু ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই লবণ হলুদ মাখিয়ে নেওয়া মাছগুলোকেও ভেজে নেব। মাছ ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো, তাতে করে মাছগুলো ভালো করে ভাজা হবে। হাই ফ্লেমে ভাজতে গেলে মাছ কিন্তু ঠিকঠাক ভাজা যায় না, ওপর থেকে ভাজা হলেও ভেতরটা কাঁচা থেকে যায়। আবার লো ফ্লেমে ভাজতে গেলেও মাছ কিন্তু বেশ অনেকটা তেল টানে। তাই এই রকম মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নেওয়ার পর এবার কয়েকটা ডালের বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলোকেও বেশ একটু লাল করে ভেজে নিচ্ছি, তাতে করে বড়িগুলো ঝোলে দিলে ভেঙে যাবে না। তেলটা যেহেতু খুবই অল্প ব্যবহার করেছিলাম, তাই সামান্য করে আরও 1 টেবিল চামচ তেল দিয়ে এবার অল্প করে একটু গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিচ্ছি। ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটা ছোট টুকরো করে কেটে নেওয়া টমেটো দিয়ে দেব। দিয়ে দেব এখানে দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার এই টমেটোটাকে একটু তেলের ওপর নাড়াচাড়া করে ভেজে নেব। মানে টমেটোটা একটু নরম হয়ে আসা অবধি টমেটোটাকে আমরা একটু ভেজে নেব।
এদিকে মাছের জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি হাফ চামচ হলুদ, নিচ্ছি এখানে হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর নিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর অল্প করে একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। সামান্য করে জল দিয়ে সমস্ত মশলাকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই মশলাগুলোকে মাছের ঝোল রান্নার 10 মিনিট আগেও মিশিয়ে নিতে পারেন, তাতে করে মশলাটা ভালো করে ভিজে যাবে, রান্নার স্বাদটা ভালো আসবে। এদিকে টমেটোটাও কিন্তু বেশ সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে বানিয়ে নেওয়া মশলার পেস্টটাকে দিয়ে দিচ্ছি। ভেজে নেওয়া আলুগুলোকেও দিয়ে দেব আর তার সাথে স্বাদ মতন লবণ দিয়ে দেব। এবার ভালো করে মশলার সাথে এই আলুটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় অল্প করে করে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলে মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়। তাই আমি মাঝে মাঝে অল্প করে করে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে একটু কম আঁচে রেখে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। 3-4 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। একটু ঢাকা দিয়ে দিলে আলুটাও খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন মশলাটাকে আরও একটু ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে এবার ঝোলের জন্য পরিমাণ মতন উষ্ণ গরম জল। সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার ঝোলটা ফুটে আসা অবধি অপেক্ষা করব। ঝোলটা ফুটতে শুরু করেছে, আলুগুলোও কিন্তু 80% মতন সেদ্ধ হয়ে গেছে। এই সময়ে এর মধ্যে ভেজে নেওয়া বড়িগুলোকে দেব, কারণ বড়িগুলোও একটু ঝোলের মধ্যে সেদ্ধ হবে। আর একই সাথে ভেজে নেওয়া মাছগুলোকেও দিয়ে দেব। মাছগুলো ঝোলের মধ্যে একটু যদি সেদ্ধ হয় তাহলে কিন্তু মাছগুলো খেতেও ভালো লাগবে, আর তাছাড়া ঝোলের মধ্যেও কিন্তু মাছের স্বাদটা ভালো করে আসবে, ঝোলের স্বাদটা ভালো হবে। এবার আরও মিনিট 6-7 ভালো করে রান্না করে নেব। তবে অবশ্যই একটা ঢাকা দিয়ে এই সময় রান্নাটাকে করব। আমি 6-7 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন মাছের ঝোল কিন্তু আমাদের একদম রেডি। এবার নামানোর আগে অল্প করে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে হবে। কেউ যদি আপনারা ধনেপাতা খেতে পছন্দ করেন অবশ্যই এই মাছের ঝোলে গরম মশলার সাথে একটু ধনেপাতাও দিতে পারেন, সেক্ষেত্রেও খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। তো আমি আজকে কিন্তু শুধু গরম মশলা দিয়ে মাছের ঝোলটাকে করছি। গরম মশলাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর দেখুন মাছের ঝোল সার্ভ করে দিচ্ছি। মাছের ঝোলটা আমাদের একদম রেডি। এর সাথে চাই শুধু গরম গরম ধোয়া ওঠা ভাত আর এক টুকরো কাগজি লেবু।
এই রকম মাছের ঝোল প্রত্যেক বাঙালি বাড়িতেই কিন্তু প্রায় প্রত্যেক দিনই হয়ে থাকে। এক একজন এক একভাবে তৈরি করেন। আজকে আমি যেইভাবে মাছের ঝোলটা তৈরি করেছি, আপনারা এইভাবে মাছের ঝোল একবার বানিয়ে দেখুন। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই মাছের ঝোলের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন।